What you're given, that's how we live it. Don't be mad at the system, it's simply how we've existed.
Hello what's up guys, তো সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন অ্যান্ড আমি অলওয়েজ ভালো আছি আপনাদের দোয়াই। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব কিভাবে samz vai তার গান রেকর্ডিং করে থাকে, তো কিভাবে সেটা করতে হয় সেটাই আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো ফুল ভিডিও ওয়াচ করবেন। তো ভিডিওটি শুরু করা যাক।
Given, that's how we live it. Don't be mad at the system, it's simply how we've existed.
তো আমি অ্যাপসের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি অ্যাপসে প্রবেশ করতেছি। অ্যাপসে প্রবেশ করার পর এখানে অ্যালাউ দিয়ে নেবেন। তারপর এখানে দেখেন অনেকগুলা গান পেয়ে যাবেন। তো আপনারা সিলেক্ট করে আপনাদের অ্যাড করে মানে গানটা গাইতে পারবেন। তো আমি চলে যাচ্ছি, এখানে ক্লিক করছি। ক্লিক করার পর তারপরে এটা অফ করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন আপনারা যে কথা বলতেছি আমি, দেখেন এটা কিন্তু চলতেছে, রানিং হচ্ছে। তো এখানে কয়েকটা সেটিং করতে হবে, তো সেটিংগুলো দেখি আমরা। আর এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনাদের এখানে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে কিন্তু অনেকগুলা গান পেয়ে যাবেন আপনাদের পছন্দের মতো। তো আপনারা সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনাদের গানটা গাইতে পারবেন। লাল আইকনে ক্লিক করলেই আপনাদের গানটা হয়ে যাবে, রেকর্ডিং শুরু করবে। তো এখানে কয়েকটা সেটিং করতে হবে। তো আপনারা কিতে ক্লিক করবেন, কিতে ক্লিক করার পর এখান থেকে আপনাদের এটা কিছুটা কমিয়ে দিবেন। তো আমি এটা কিছুটা কমিয়ে দিচ্ছি। তো আমি এতটুকু রাখলাম। রাখার পর এখানে ক্লিক করবেন, তারপর এটা সি দিয়ে দিবেন, আর এখানে ক্লিক করে এটা মেজর দিয়ে দিবেন। ওকে, তারপর ব্যাক দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনাদের ক্লিক করতে হবে ইফেক্টস, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের ক্লিক করতে হবে ন্যাচারাল টোনে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আর কোনো সেটিং নাই। তারপর ব্যাক চলে আসবেন। তারপর এখান থেকে এখানে মিক্সে ক্লিক করবেন, করার পর এখানে ক্লিক করবেন, এটা কিছুটা কমিয়ে দিবেন। আর এটা আপনাদের নিজের মতো একটু সেটিং করে নেবেন, তো যেভাবে আপনাদের ভয়েসটা সুন্দর দেখা যাচ্ছে। তো আমি এটা করে দিলাম। তারপর এখান থেকে আপনাদের রিভাইভে ক্লিক করবেন, ইকো রিভাইভে। তারপর এখান থেকে আপনারা ইকুয়ালাইজারে ক্লিক করবেন। তারপর এখানে লো অ্যান্ড হাই বুস্ট এখানে ক্লিক করে দিবেন। ওকে, করে দেওয়ার পরে এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনাদের লাল আইকনে ক্লিক করার পরেই আপনাদের রেকর্ডটা শুরু হয়ে যাবে গান, তো আপনাদের গানের সাথে। ওকে, আমি তো একটু গানটা করে শোনাচ্ছি। ওকে, তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসি, ওকে, আমি এতটুকু করে দিলাম। নেক্সট নেক্সট দেখি। তো দেখতে পারলেন, তো অনেকটাই সুন্দর। তো আপনারা যদি শুধু গানটা শুনতে চান তাহলে মানে আপনাদের রেকর্ডটা শুনতে চান তো এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের অডিওটা ডিলিট হয়ে যাবে। তাহলে দেখতে পারলেন। তো এখানে ক্লিক করলে আবার অডিওটা চলে আসবে, এটাই। তো তারপরে এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর ওয়েট করবেন, তারপর এটা চলে আসবে। তারপর এখান থেকে আপনাদের সেভে ক্লিক করলেই আপনাদের এটা সেভ হয়ে যাবে। আর যদি আপনারা ভিডিও করতে চান তাহলে মানে ভিডিও গান করতে চান তাহলে ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর আপনাদের ভিডিওটা হয়ে যাবে, মানে শেয়ারিং হয়ে যাবে। তো এখান থেকে এখানে ক্লিক করে সেভ করে নেবেন, অ্যালাউ দিবেন, তো সেভ হয়ে যাচ্ছে। তো সেভ হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার।
যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Peter Pan, that's what they call me. I promise that.